হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো ইন্ট্রো দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমার মেয়ের জন্মদিন। হ্যাঁ, দেখতে দেখতে কেটে গেল একটা বছর। তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন সারা জীবন এইভাবেই হাসি খুশি আর ভালো থাকে আর সুস্থ থাকে। তাই আজকে সকাল সকাল বরের বাইকে চেপে চলে এলাম মিও আমোরে কেক কিনতে। কেক কিনা আমাদের কমপ্লিট। আর হ্যাঁ, আমি কিন্তু কিনেছি চকলেট কেক। এখন যাব বাড়ি। আর বাড়ি এসেই দেখি আমার মায়ের রান্না বান্না কমপ্লিট। আর আমার মা রান্না করেছিল মাছের ঝোল আর মাংস। রান্না বান্না হয়ে যাওয়ার পরে বান্ধবী ললিতা রান্না করছিল পায়েস। আর এই পায়েসটা কিন্তু গোপালের ভোগে দেওয়া হবে। গোপালের ভোগে দিয়ে তারপরে খাবে আমার মেয়ে। গোপাল এখনো আসেনি, তাই আমরা বাইরে বসে অপেক্ষা করছি। বাইরে বসে আমার সোনা মাম্মামটা একটু দুষ্টুমি করছিল। আর এদিকে ঘরে এসে দেখি বেলুন ফোলানো কমপ্লিট। বেলুন ফোলাচ্ছিল আমার ভাই সোমা আর আমার হাজবেন্ড। আর ওদিকে শুনি আমার মাসি এসে গেছে, তাই ছুটতে চলে গেলাম রাস্তায়। আর গোপাল সোনাকে তো তোমরা আগের ভিডিওতে দেখেছোই। হ্যাঁ, গোপাল সোনা কিন্তু এসেছিল আমার মেয়ের জন্মদিনে। গোপাল সোনা যে আমার এক ডাকে সাড়া দেবে এটা আমি সত্যি স্বপ্নেও ভাবিনি। আমি সত্যি গোপাল সোনাকে মন থেকে ডেকেছিলাম, তাই তো আজকে গোপাল সোনা আমাদের বাড়িতে। তারপরে বাড়ি নিয়ে এসে গোপাল সোনাকে আমি নিজের হাতে ভোগের পায়েসটি খাইয়ে দিলাম। সেই পায়েসটি খাইয়ে দিল আমার মেয়েকে আমার ভাই। আর আমার মাসি কিন্তু উপহার হিসাবে এনেছিল পায়ের তোড়া। তাই পায়ের তোড়াটি গোপালের পায়ে ছুঁয়েই ঝটাপট করে পরিয়ে দিলাম আমার মেয়েকে। তার কিছুক্ষণ পরেই কিন্তু গোপাল সোনা চলে গেছিল বাড়িতে। আর তারপরেই হয়ে গেল রাত। এখন হবে আমার মেয়ের গ্র্যান্ড বার্থডে সেলিব্রেশন। আমার মেয়ের পিসিরা কিন্তু আমার মেয়েকে নিয়ে অনেক হাসি মজা আনন্দ ফুর্তি করছিল। আমার মেয়ে কিন্তু একবার এর কোলের থেকে ওর কোলে, ওর কোলের থেকে তার কোলে এমনই করছিল। তারপরে আমার মেয়ে ফাইনালি বসে গেল তার দিদার কোলে। এখন আমার মেয়ে কাটবে কেক। আমার মাকে এখানে আমি টুপি পরিয়ে দিচ্ছিলাম। নাতনির জন্য আমার মায়ের আর কত কি করতে হবে, কেবল তো শুধু টুপি দিয়ে শুরু হলো। আমার মা টুপি পরেছে আর আমার মেয়ে দেখো কিভাবে দেখছে আমার মায়ের দিকে আর ভাবছে কি রে আমাদের বাড়িতে এত লোক কেন, কি আজকে। তারপরে আমি আমার মেয়ের হাতে চাকুটি দিয়ে কাটছিলাম cake.
Happy birthday
Happy birthday to you দাদা।
হা করো বাবা, হা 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 হা।
না না, ও খাচ্ছিল, গোপালের যে প্রসাদ তুলে দিয়েছে পট পট করে খেয়ে নিচ্ছে।
আজকে আমার দুইবার
ও ওয়ান এনেছি আর এখানে আছে।
কি হলো?
দেখতেই তো পাচ্ছি না কিছু। কি রাত। হ্যাঁ, রাত বলে বোম দিত, জল তার জল
বিদিশাই খাওয়াবো তো।
মেয়ের বাবাকে এখানে দেখা যাচ্ছে না ঠিকই, কিন্তু ওই হাতটি ছিল মেয়ের বাবা। আমার মেয়ের বাবা মেয়েকে কেক খাইয়ে দিচ্ছে, আর আমার মা বারবার চেষ্টা করছিল আমার মেয়েকে টুপি পরানোর, কিন্তু দেখো আমার দুষ্টু মাম্মামটা তো টুপিই পরবে না। দেখো সবাই আমার মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমার মেয়েকে আমি জল খাইয়ে দিচ্ছিলাম। এমনিতে এই কেক খেলে গলা শুকিয়ে যায়, তাই আমিও একটু জল খেয়ে নিলাম। আর কেকটা ছিল কিন্তু ইউনিক। আমার হাতে মনে হচ্ছে না আমি আইসক্রিম ধরে রয়েছি, কিন্তু ওটা আইসক্রিম না, ওটা ছিল কেক। তারপরে ওই আইসক্রিমের মতো দেখতে কেকটাকে মেয়ের মুখের সামনে ধরে তুললাম কিছু ফটো। তারপরে আমার বান্ধবী ললিতা আর আমার মা মিলে সবাইকে দেওয়ার প্রস্তুতি করছিল। আমি কিন্তু আমার মেয়ের জন্মদিনে আমার সাধ্য মতন আমি যা পেরেছি আমি তাই করেছি, কিন্তু আমার মেয়ের জন্মদিনে সব থেকে সেরা উপহার ছিল আমার গোপাল সোনা। গোপাল সোনা যে আমার এই ভাঙা বাড়িতে এসছে আমি তাতেই অনেক খুশি। তারপরে এক এক করে কেক আর পায়েস থালায় তুলে দিল। আমার মেয়ের জন্মদিনের মেনু ছিল কেক, পায়েস, দুরকম মিষ্টি, একটা করে ফ্রুটির বোতল আর একটা করে পার, আর সঙ্গে ছিল প্রসাদ, আমার গোপাল সোনার প্রসাদ। সবাই চলে যাওয়ার পরে আমার মেয়ে গিফট খুলে নিয়ে খেলতে বসে পড়েছে। আমার মেয়ের কিন্তু পার্ক খুব পছন্দ, দু হাতে দুটো দিয়ে দিলে ওর আর কিছু চাই না। দেখো এখন হচ্ছে আমার মেয়ে তার গিফট নিয়ে খেলা করছে। তো আমার মেয়ে তো গিফট নিয়ে খেলা করছে, তোমরা কি করছো? তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
আজ মন জুড়ে সাজে কত আশা।